শিশু ও নারীর প্রতি সহিংসতা শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সংলাপ রচনা করো। শিশু ও নারীর প্রতি সহিংসতা বিষয়ে শিক্ষক ও শিক্ষার্থীর সংলাপ। শ্রেণীকক্ষে শিক্ষক ও শিক্ষার্থীর কথোপকথন। শিক্ষার্থী বলছে, স্যার শুভ সকাল, ভালো আছেন স্যার? শিক্ষক, শুভ সকাল বললাম বটে, কিন্তু আমাদের দেশে প্রতিটি সকালেই শুরু হয় অশুভ অমানবিক সংবাদ পড়ে দেখে শুনে। শিক্ষার্থী, কি হয়েছে স্যার? শিক্ষক, পত্রিকার পাতা খুললেই চোখে পড়ে গৃহকর্মীর উপর নির্মম নির্যাতন, অবোধ শিশুর উপর পাষণ্ড আচরণ। শিক্ষার্থী বলছে, জি স্যার, কাল ঢাকায় সাবিনা নামের এক গৃহকর্মীকে তার মালকিন গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে মেয়েটি অজ্ঞান হয়ে পড়েছে। এখন হাসপাতালের বার্ন ইউনিটে মেয়েটি অসহ্য যন্ত্রণায় ছটফট করছে। শিক্ষক বলছে, গত সপ্তাহে রহমত নামে ১৩ বছরের একটি শিশু চাউলের বস্তা নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে বস্তাটি মাথা থেকে পড়ে গিয়ে বস্তাটি ফেটে যায়, ফলে চাল সিঁড়িতে পড়ে যায়। এতে তার মালিক তাকে পিটিয়ে হত্যা করেছে। শিক্ষার্থী বলছে, হ্যাঁ স্যার, দেখেছিলাম পত্রিকায়। শিক্ষক বলছে, তাহলে বুঝতেই পারছো যে আমাদের দেশে নারী শিশু উভয়ই প্রতিনিয়ত অমানবিক নিষ্ঠুরতা ও সহিংসতার শিকার হচ্ছে। শিক্ষার্থী বলল, পত্রিকা খুললেই প্রতিদিন নারী শিশু নির্যাতনের খবর। প্রতিদিন দেশে প্রায় ১২ থেকে ১৪ জন নারী শিশু নির্যাতনের খবর ছাপা হয়, অনেকটা আলোতে আসে না। প্রতি বছরই নারী শিশুর উপর নির্যাতন বেড়েই চলেছে, পারিবারিক নির্যাতনের হারও বাড়ছে। শিক্ষক বলছে, নারীর উপর বিভিন্ন ধরনের নির্যাতন হয়, যেমন গৃহকর্মীর উপর নির্যাতন, যৌতুকের কারণে নির্যাতন, যৌন হয়রানি, অ্যাসিড নিক্ষেপ ইত্যাদি। শিক্ষার্থী বলছে, আমি এক পত্রিকায় পড়েছিলাম বাংলাদেশে মোট শ্রমশক্তির ১১% শিশু শ্রমিক। দারিদ্র্যের কারণে শিশুরা শ্রম দেয়, কিন্তু ন্যায্য মজুরি থেকে তারা বঞ্চিত হয়। তদুপরি সামান্য কারণে তাদের উপর নেমে আসে শারীরিক নির্যাতন। শিক্ষক বলছে, ঠিকই বলেছ, শিশু শ্রম আইনত নিষিদ্ধ হলেও দারিদ্র্যের কারণে শিশুরা হোটেল, রেস্তোরাঁয়, হকারি, মিস্ত্রি, বাস, টেম্পুর হেলপার, গ্যারেজ, প্রেসে, অফিসে, ব্যাংকে অথবা বাসাবাড়িতে চাকরের কাজ করে। কর্মক্ষেত্রে তাদেরকে সহ্য করতে হয় নানা ধরনের নির্যাতন ও সহিংসতা। গৃহকর্মে নিযুক্ত শিশুই অধিক মাত্রায় নির্যাতনের শিকার হয়। কখনো তাদেরকে হাসপাতালেও যেতে হয়। শিক্ষার্থী বলছে, নারী ও শিশুর উপর সহিংসতা দূর করার উপায় কি স্যার? শিক্ষক, শিশু ও নারী নির্যাতনের জন্য কঠোর শাস্তিযোগ্য আইন রয়েছে, কিন্তু আইনের প্রয়োগ একেবারেই কম। সাংবাদিকদের চাপে কখনো কখনো কিছু শাস্তি প্রদান করা হয়, যা সংখ্যায় খুবই কম। শিক্ষার্থী বলছে, স্যার আপনি কি মনে করেন আইন করে নারী শিশুর উপর সহিংসতা বন্ধ হবে? শিক্ষক বলছে, তেমনটি মনে করার কোনো কারণ নেই, কারণ বিচার প্রক্রিয়ায় থাকে দীর্ঘসূত্রতা, দুর্নীতি, টাকা, ঘুষ দিয়ে আইন প্রয়োগকারীর মুখ বন্ধ করা, রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ ইত্যাদি কারণে অপরাধী মুক্তি পেয়ে যায়।
তাহলে কি এ অবস্থাই চলবে বা চলতে থাকবে? শিক্ষার্থী বলছে। পরে শিক্ষক উত্তর দিচ্ছে, বিষয়টি সরকারকে বিশেষ গুরুত্বের সাথে দেখতে হবে। নারীর মৌলিক অধিকার রক্ষায় যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে। জাতিসংঘ শিশু অধিকার সনদ অনুসারে শিশুদের অধিকার বিষয়টি নিশ্চিত করতে হবে। সর্বোপরি নারীর প্রতি পুরুষের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং শিশুর প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি আরোপ করতে হবে। শিক্ষার্থী বলছে, সাথে সাথে নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে স্থানীয়ভাবে নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে হবে। এ বিষয়ে প্রত্যেককে বিশেষভাবে সচেতন করে তুলতে হবে। শিক্ষক বলছে, মোট কথা আমাদের প্রত্যেকেই মানবতাবাদে উদ্বুদ্ধ হলে তবেই এই নির্যাতন ও সহিংসতা থেকে অবশ্যই আমরা মুক্তি পাব। শিক্ষার্থী বলছে, অত্যন্ত জরুরি ও মানবিক বিষয়ে বিস্তৃত আলোচনার জন্য আপনাকে ধন্যবাদ। সর্বশেষ শিক্ষক বলল, তোমাকেও ধন্যবাদ।